হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Sohel Rana. আজকে আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আমার এই ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে এই শীতের মধ্যে আমাদের বিভিন্ন ধরনের রোগ হয়ে থাকে এবং বিভিন্ন ধরনের ঠান্ডা কাশি তো হয়, কিন্তু শীতের মধ্যে আবার বিভিন্ন ধরনের কিন্তু জীবাণুনাশকগুলো ছড়িয়ে পড়ে। এর মূল কারণ হচ্ছে যে শীতের মধ্যে অনেকে ঠান্ডায় ভয়ে গোসল করতে চায় না, সেক্ষেত্রে কিন্তু এই রোগগুলো হয়ে থাকে। আরেকটি কথা হচ্ছে যে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, আপনাকে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতে হবে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে পরিষ্কার পরিচ্ছন্নতা হতে গেলে গোসল তো প্রতিনিয়ত করতেই হবে। আর যারা একটু ওভার স্মার্ট বা আরও সুন্দর হতে চান তাদের ক্ষেত্রে আমি বলছি, এবং এখন তো বাজারে বিভিন্ন ধরনের পণ্য বের হয়েছে যে আপনি কোন পণ্যটা নেবেন, কোন পণ্যটি ইউজ করলে আপনার ভালো উপকারে আসবে বা উপকারিতা আপনি পাবেন। সেক্ষেত্রে তা আমি দীর্ঘদিন যাবৎ ধরে ইউজ করি যে প্রোডাক্টগুলো, আমি দেখেছি যে অনেক ভালো ফলাফল পেয়েছি। সেক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করতে পারি। তাহলে আমি আমার এই প্রোডাক্টগুলোর পিকচার আপনাদেরকে দেখাচ্ছি। যেমন হচ্ছে যে ফেয়ার লাভলি ম্যানস ছেলেদের জন্য এই কালো প্যাকেট, এটি আপনারা ইউজ করতে পারেন, আপনার একদম ত্বককে সুন্দর রাখবে, ঝকঝকে রাখবে, ধুলাবালি থেকে মুক্ত করবে। এবং তারপর হচ্ছে যে পন্ডসটাও অনেক ভালো। এই শীতের জন্য দেখবেন যে শরীর এমনিতেই খসখসা হয়ে যায়, কেমন জিনিস সাদা সাদা হয়ে যায়, সেক্ষেত্রে আপনি এই পন্ডসটা ব্যবহার করতে পারেন। এই পন্ডস কিন্তু আমাদের ভিটামিনও দেবে এবং সূর্যর তাপটাকে আপনার শরীরে গ্রহণ করে আপনার শরীরটাকে গরম রাখবে। ওকে, তাহলে আমরা এই পন্ডসটা ইউজ করতে পারি। আরও হচ্ছে যে এই লোশনটা আমরা ইউজ করতে পারি, এটা হচ্ছে ভেসলিন, এটাও অনেক ভালো, ভিটামিন বি এবং 6 12, এইটাও আমরা ইউজ করতে পারি। এটা আমাদের শরীরকে সুন্দর এবং ত্বককে মসৃণ রাখে এবং ভিতর থেকে যে খুসখুসে ভাবটা এটা দূর করে। আর হচ্ছে যে ঠোঁটে লিপে আমরা ইউজ করার জন্য এই লিপলেসটা ইউজ করতে পারি। দেখবেন যে অনেকে ঠোঁট একদম কীরকম বিশ্রী হয়ে যায়, যে ফেটে যায়, তারা কি ব্যবহার করবে, সেক্ষেত্রে আপনারা এই লিপলেসটা ব্যবহার করতে পারেন। এটি অনেক সুন্দর, স্মেলটাও সুন্দর, আপনারা এটি কিন্তু ব্যবহার করতে পারেন এবং আমি নিজেও এটি ব্যবহার করি। এবং চুলে মাথার জন্য, এবং মাথায় চুলে অনেক ছেলেদের দেখবেন যে খুশকি হয়ে যায়, সেই খুশকি দূর করার জন্য আমি দীর্ঘ দিন ধরে এটি ব্যবহার করছি, ক্লিয়ার ম্যান। এটি শুধু কিন্তু বয়েজদের জন্য আমি বলতেছি।
ছেলেদের জন্য আপনারা এটি ব্যবহার করতে পারেন। এটি ব্যবহার করে দেখবেন যে অনেক উপকার হবে, আপনার খুশকি দূর করবে, চুলকে সিল্কি রাখবে, একদম ঝকঝকে পরিষ্কার রাখবে। এবং সাবান হচ্ছে যে আমরা এই শীতে লাইফ বয়টা ইউজ করতে পারি। লাইফ বয় সাবানটা অনেক ভালো উপকারিতা এবং কি বলবো, এর গুণাগুণ অনেক ভালো। তাহলে হ্যালো গাইস, আমি আপনাদেরকে যে প্রোডাক্টসগুলোর কথা বললাম, আপনারা হয়তো অনেকে ভাববেন যে আমাকে কোনো স্পন্সর অ্যাড করতে বলেছে কি না। নো, আমি এটা হচ্ছে আমার নিজের থেকে, যেহেতু আমি ভিডিও করি, আমার ভিডিও আপনারা অনেকেই দেখেন, আমাকে লাইক করেন, আমাকে সাপোর্ট করেন, সেক্ষেত্রে আমি আমার বন্ধুদের জন্য এই বিষয়গুলো সাজেস্ট করলাম যে যেহেতু শীতের সময় সবার শরীরটাই কেমন হয়ে যায়, একটা খুসখুসে ভাব হয়ে যায়, সেই শীতের খুসখুসে ভাব থেকে নিজেকে স্মার্টলি করার জন্য আমরা যারা বিভিন্ন কর্পোরেট অফিসে জব করি বা আপনারা যারা জব করেন, সেক্ষেত্রে তো প্রতিনিয়ত স্মার্টভাবে যেতে হয়, যেহেতু অনেক পাবলিক থাকে আপনার সামনে, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ভালো, সুন্দর এবং সর্বোপরি হচ্ছে যে আপনার নিজের শরীরকে, আপনার নিজেকে বাঁচতে হলে অবশ্যই আপনাকে আপনার শরীরকে সুস্থ রাখতে হবে। সুস্থ রাখতে গেলে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতে হবে। আপনি কীভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা হবেন, সেক্ষেত্রে আপনাকে এগুলো ইউজ করতেই যে হবে 100% এমনটি নয়। 100% হচ্ছে যে আপনাকে প্রতিনিয়ত গোসল করতে হবে এবং নিজের শরীরের যত্ন নিতে হবে। আর এটি হচ্ছে এক্সট্রা, আপনারা যদি এটি ব্যবহার করেন আপনার শরীরটিকে আরও ভালো রাখবে, যে আপনারা আদারওয়াইজ আপনার যে ভিটামিনগুলো সেগুলো আপনার এই প্রোডাক্ট থেকে আপনাকে সংগ্রহ করবে। তাহলে হ্যালো গাইস, আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।